Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি রাঙা আলুর তরকারি। রাঙা আলুর তরকারি বা মিষ্টি আলুর তরকারি। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজেই তৈরি করা যায়। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। আমি এখানে ফোর টেবিল স্পুন রিফাইন্ড তেল নিয়েছি। সাদা তেলের মধ্যেই কয়েকটা বিউলির ডালের বড়ি আমি ভেজে তুলে রাখবো। এখানে ইচ্ছে হলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন, আর সর্ষের তেলেও এই রেসিপি করা যায়। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। অন্যদিকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আলু আর মিষ্টি আলু। এখানে মিষ্টি আলু আছে দুটো মিডিয়াম সাইজের, আর আলু নিয়েছি চারটে। এরকম ডুমো করে কেটে নিয়েছি আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার যেই তেলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর মিষ্টি আলু। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food অবশ্যই আপনারা ফলো করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু আলু আর রাঙা আলু দুটোই সেদ্ধ করা, তাই সামান্য জল দিলেই হয়ে যাবে। আর জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপরে একটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখবো। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজেই তৈরি। দু মিনিট পর ঢাকা সরাচ্ছি। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। ওপর থেকে সবশেষে ছড়িয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আমার রেসিপিগুলো খুবই সিম্পল আর খুব সহজেই তৈরি করা যায়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রুটি হোক বা ভাত হোক, এই তরকারি দিয়ে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।